আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল কারিজমা ডিজিটাল লোন থ্রি পিস, যেগুলো মার্কেটে 1000 টাকার নিচে বিক্রি হয় না, সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজ আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। তো এই ড্রেসটি দেখেন, একেবারে মার্কেট কাঁপানো একটা ডিজাইন, সবচাইতে সেরা, সবচাইতে হিট লিস্ট একটা কালেকশন। এটা আমাদের কাছে প্রচুর পরিমাণের স্টক আছে, যারা যারা যত পিস খুশি নিতে পারেন। আর এটা হচ্ছে পাইকারি দোকান, আমরা হচ্ছে মাদার হোলসেলার। আমরা যেই প্রাইজে আপনাদেরকে ড্রেসগুলো দেবো এত কমে কোথাও এই প্রাইজে পাবেন না। মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন এই কারিজমা ডিজিটাল লোন থ্রি পিসগুলো। তো যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান, আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা। তবে মিনিমাম যে কোনো 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস নিতে হবে, ঠিক আছে? যে কোনো 4 পিস নিলে আপনারা 750 করে পেয়ে যাবেন। দেখেন 750 করে যে কোনো 4 পিস নিলে আপনারা 750 করে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। যারা যারা অর্ডার করতে চান, আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, 750 টাকায়, মাত্র 750 টাকায়। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, 750 টাকা। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT। AJGAR ক্রাফটে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রয়োজনে ক্যাপশনে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই ঠিকানায় চলে আসতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র 750 টাকায় পাবেন, 750 টাকায় পাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়। খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন, 750। 4 পিসের প্যাকেজ নিতে হবে, যে কোনো 4 পিস নেবেন 750 করে পেয়ে যাবেন। এই ঈদের সবচেয়ে সেরা কালেকশন 750 টাকা। প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। এই ডিজাইনটা দেখেন 750, খুবই সুন্দর ডিজাইন, 750 টাকা, 750 টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর চমৎকার এই ড্রেসটি। এখনই অর্ডার করে ফেলুন, 750, মাত্র 750 টাকা, 750 টাকায়।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকায় খুবই সুন্দর ড্রেস, 750, মাত্র 750 টাকায়, 750 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750, অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকায়। এই ড্রেস না নিলে মিস করবেন। 750, 750 টাকায় খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, 750 টাকায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, 750, 750 টাকায়। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকায়, মাত্র 750 টাকা, 750। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, এত পরিমাণে ডিজাইন যে আপনি কল্পনাই করতে পারবেন না কি পরিমাণ কালেকশন আমাদের দোকানে। 750 টাকা, মাত্র 750। 750 টাকা, খুবই সুন্দর ডিজাইন, 750। দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে দেন। 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750, যেটাই নেন 750 টাকায়। অনেক সুন্দর ড্রেস, 750 টাকায়, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, 750। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, 750। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 750 টাকা, অসম্ভব সুন্দর ডিজাইন, 750, 750 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, 750, 750 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর ডিজাইন, মাত্র 750, 750 টাকায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কার কোনটা চাই এখন স্ক্রিনশট দিয়ে দেন। 750 টাকা, মাত্র 750 টাকা। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, 750 টাকা।
750 টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা আমাদের অনেক হিট লিস্ট একটা কালেকশন। 750, 750 টাকায়, মাত্র 750 টাকায়। বাড়িতে আরামদায়ক একটি কাপড় নেবেন না তা কি হয়? দেখেন কত সুন্দর একটা আরামদায়ক কাপড়, কাপড় খুবই ভালো, নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। 750, 750 টাকা, মাত্র 750 টাকায় পাচ্ছেন আপনারা আপনাদের পছন্দের সেরা সেরা কালেকশনগুলো। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন 750 টাকায়। 750, মাত্র 750 টাকা। খুবই সুন্দর লাক্সারিয়াস কালেকশন, 750 টাকা, 750, 750 টাকা। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
আপু, এটার একটাই কালার।
750, 750 টাকা, মাত্র 750 টাকা।
ফেসবুক পেজে দেখেন, ছবি ভিডিও সব দেওয়া আছে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের নিচে অর্ডার নাম্বার এবং মাস্টার কপি ড্রেস এবং ক্যাটালগের ড্রেস।
750 টাকা, 750, মাত্র 750 টাকা। এইটা দেখেন কত সুন্দর ড্রেস, 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন বেশি সুন্দর, মাত্র 750। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।